Welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো উইদাউট মশলায় ডিমের ঝোল। হ্যাঁ হ্যাঁ একদমই অবাক হবেন না। দেখুন, আমি এখানে চৌকো করে আলুগুলো কেটে নিয়েছিলাম। এরপর এক জিরেগুলোকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ভালোভাবে তেলের ওপরে ভেজে নিতে হবে। অবশ্যই বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজলে কিন্তু জিরেটা অনেক সময় তেতো হয়ে যাবার সম্ভাবনা থাকে। আপনারা এই রান্নাটি অবশ্যই ট্রাই করবেন, আমি অবশ্যই বলবো ট্রাই করতে। এটি যেমন খেতেও সুস্বাদু হয় এবং এটি যেহেতু কোনো রকম মশলা ব্যবহৃত হয় না, তো এটি করতেও অনেক সুবিধা এবং শরীরের জন্য স্বাস্থ্যসম্মত। দেখুন, আমি জিরেটা ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আগে থেকে যে আলুটি আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। এমনভাবেই ভাজতে হবে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে আসে। আমি এখানে লবণ দিয়ে ঢেকে ঢেকে আলুগুলোকে সাত থেকে আট মিনিট খুব সুন্দর করে ভেজে নিয়েছি। লবণ দিয়ে যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি আলুতে দিয়ে দেবো হলুদ। আগে হলুদ দেবেন না, আগে লবণ দিয়ে ভালো করে ভেজে তারপরে হলুদটা দেবেন। আর আমি দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ইচ্ছা মতো লঙ্কার পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। এগুলোকে এরপরে ভালোভাবে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর দেখুন, আগে আমি যেই জিরেগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে এরকম একটি হাতার সাহায্যে ভালোভাবে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিল নোড়ার যেই নোড়া হয় সেটা দিয়েও পেস্ট করে নিতে পারেন। হ্যাঁ, আমি এখানে হাতার সাহায্যে পেস্ট করে নিচ্ছি। এটিকে খুব বেশি পেস্ট করার প্রয়োজন পড়ে না, মোটামুটিভাবে করে নিলেই এনাফ। দেখুন, আমি এই পেস্টটি রেডি করে নিয়েছি। এবার ওই আলু ভাজার মধ্যেই দিয়ে দেব ডিমগুলোকে। হ্যাঁ, ডিমগুলোকেও আগের থেকে ভাজার কোনো দরকার নেই। এই রান্নায় আমাদের তেলের পরিমাণটিও খুব কম পরিমাণে ব্যবহৃত হয়। ওই আলু ভাজার যে তেল তার মধ্যেই আমরা ডিমগুলোকে দিয়ে আবার পাঁচ থেকে ছয় মিনিট মতো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, আমাদের ডিমগুলোও কিন্তু খুব সুন্দরভাবে কষে এসছে এবং আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এটি যেহেতু ঝোল হয় তো আপনারা চেষ্টা করবেন জলটা একটু বেশি পরিমাণে দিতে, যেহেতু এটা এটি ঝোল হবে, ডিমের পাতলা ঝোল। এরপরে আমরা দশ থেকে বারো মিনিট হাই ফ্লেমে এটিকে ফুটতে দিয়েছিলাম। ফোটা ফুটার পরে তার মধ্যেই অ্যাড করে দিলাম সেই জিরের পেস্টটি। দেখুন, আমাদের এই রান্নাটি কিন্তু একদম রেডি। আপনারা এটি তৈরি করে অবশ্যই খাবেন, আমি অবশ্যই সাজেস্ট করব। এটি কিন্তু খুবই টেস্টি। এবং আমার এই রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখুন, রান্নাটি কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে। নমস্কার।